আলাইকুম। আমি এখন আছি বেলনা ইকো রিসোর্টে। কিছুক্ষণ আগে আমরা এসেছি। জায়গাটা খুবই সুন্দর। জায়গাটা দেখানোর জন্য আমার দুই ভাই আমার পাশে আছে। জায়গাটা দেখানোর জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব অল্প পরিসরে, কিন্তু খুবই সুন্দর। চারপাশটা একটু দেখান। এই যে সাথে আমার মা আছে, আমরা এই কয়েকজন ফ্যামিলি মেম্বার এসেছি এখানে। খুবই সুন্দর একটি জায়গা। এই দেখেন, এই যে বেলনা, এই লেখাটাকে নেন। এই দেখেন বেলনা লেখা। যাও, চলে যাও, যাও বসো, আমি একটু দেখাই। হ্যাঁ, ওরা একটু বসুক, আসলে অনেক গরম, তো ভাবলাম আপনার সঙ্গে দেখে দেখাই। আসেন। খুব অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর করেছে। এটা একটা ফটোশুটের জায়গা আমার মনে হচ্ছে, এখানে সবাই ফটোশুট করছে। এই সেই ফটোশুটের জায়গা। এই পাশে আসেন। এটা কিডস জোন। ওগুলো দেখান। এটা কিডস জোনে চলে এসেছি। অল্প পরিসরে জায়গাটা খুব ভালো লেগেছে আমার। এটা কেরানীগঞ্জ ধরে, কেরানীগঞ্জ তালেপুর এরিয়ায় এটা অবস্থিত। এবারই আমার প্রথম আসা। আসলে ঢাকা শহরে তো এরকম ভাবে কোথাও ঘোরার ফেরার জায়গা হয় না, সেজন্যই আসলে এই জায়গাগুলো, এগুলো খুবই দরকার হয় মানুষের জন্য। মানুষ কোথায় যাবে, এই জায়গাগুলোতেই ঘুরবে এসে। ছোট্ট পরিসর দেখেন, তারপরে কত মানুষ, সবাই এসছে ঈদ উদযাপন করতে। এই সাঁকোটা এখানে, এটা একটা ফটোশুট জোন।
দূরের থেকে তুললা তাহলে ব্রিজটা সুন্দর করে।
এই যে দেখতে পাচ্ছেন জল ফোয়ারা, খুব সুন্দর ভিউ। মোটামুটি ন্যাচারাল ভিউটাকেই প্রাধান্য দিয়েছে এখানে। এখানকার সব থেকে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেক ফুল, ফুলের মেলা, অনেক ফুল। যারা ফ্লাওয়ার লাভার আছেন তারা অবশ্যই এই জায়গাটা এসে একবার ঘুরে যাবেন। জবারই ভ্যারাইটিস অনেক, দেখেন ইয়েলো কালারের জবা, হোয়াইট কালারের জবা। এখানে যে বোটগুলো আছে সেই বোটগুলোতেও ওঠা যায়। সবাই যে যার মতো ব্যস্ত, ব্যস্ত শহর, ব্যস্ত মানুষ। শত ব্যস্ততার ভিড়েও একটু মাইন্ড রিফ্রেশমেন্ট প্রয়োজন আছে, সেজন্যই মানুষ এই জায়গাগুলোতে এসছে। আমি আসলে ঠিক ডিভাইডারের মাঝখানে চলে এসেছি, যদিও আমাকে ওই পাশ দিয়ে আসতে হতো। এই জায়গাটা আসলে এরকমই, তো আমরা এ পাশটাতেই ঘুরে যাই। এই যে আমি দুই ময়ূরের মাঝখানে চলে এসেছি। আমরা যখন এসে পৌঁছেছিলাম তখন অনেক রৌদ্র ছিল, আমরা হাঁটতেই পারছিলাম না এই এরিয়াটাতে। এখন এখন অনেক সুন্দর মনে হচ্ছে আমার কাছে। খানিক আগে একদমই হাঁটতে পারছিলাম না গরমে, আমার মা তো হাঁপিয়ে গেছিল। আমরা পুরো এরিয়ায় একবার ঘুরে গেছি, তখন প্রচন্ড রৌদ্র, এখন ছায়া পড়েছে বলে একটু ভালো লাগছে।
তোমার এই জায়গার ঝামেলাটা শেষ হইলেই ঝামেলাটা।
বলেছি আপনাদেরকে যে এখানে ফুলের মেলা, অনেক ফুল এবং জায়গায় জায়গায় লেখা আছে ফুল ছিঁড়বেন না।
আমি উঠবো, আমি চালাইবো।
কেন?
শহরের মানুষ একটু শান্তির খোঁজে এসেছে, যেখানে প্রকৃতি আছে, ফুল আছে। এটার চারপাশ থেকে আসলে লেক দিয়ে ভরা, লেকের চারপাশে ওয়াকিং ওয়ে করেছে এবং ওয়াকিং ওয়ের সাথে গাছগুলো লাগানো আছে। এটাই এর ন্যাচারাল ভিউ। তবে হয়তো ওনারা জায়গা বাড়াবে, হয়তো এই জায়গাগুলো অ্যাকোয়ার নিয়ে আসে, সাইডে অনেকগুলো জায়গা কেটে কেটে রেখে দিয়েছে। নতুন তো হয়তো এত সুন্দর না, তো মোটামুটি সুন্দর। এখানে সবার বসার জায়গা, হয়তো কোনো প্রোগ্রাম হলে হয়তো এখানেই সেটা সার্ভিং হয়। অলরেডি আমি ঘুরে এসেছি, আমি অর্ধেকটা আপনাদেরকে দেখালাম না, সেটা হচ্ছে এরকমই ওয়াকিং ওয়েটা ছিল। আমি যেই ব্রিজ থেকে শুরু করেছিলাম সেই ব্রিজে আমি আবার চলে এসেছি। এই যে বলেছিলাম যে খুবই ছোট্ট পরিসরে, খুবই ছোট্ট জায়গা, খুব বড় একটা না। আমি এখন আবার সাবেক জায়গায় চলে এসেছি। এই সেই ব্রিজ ছিল যেটা আমি ওই সাইড দিয়ে ঘুরে চলে গেছিলাম কিডস জোন হয়ে। এই আমি আবার সাবেক জায়গায় চলে এসেছি। এখানে এতটুকুই পরিসর ছিল। সিম্পলি the best বলতে যা বোঝায় আর কি, অল্পের মধ্যে খুব সুন্দর সেরকমই একটা জায়গা। এই দেখেন বেলনা ইকো রিসোর্ট, এটা হচ্ছে রেস্টুরেন্ট। আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই বাসি ঈদ মোবারক। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।